সামনের পাট, এটা হচ্ছে সামনের পাট, এটা হচ্ছে পিছনের পাট।
আচ্ছা,
আদা
কালার গুলা কিন্তু দর্শক একদম হাই লাইট কালার, সুতি।
সামনে সুতি, আদা ফকির দেন, আদা ফকির টেক্সটাইল,
এখানে লেখা আছে কিন্তু ফকির টেক্সটাইল। হ্যাঁ,
আদা দেখছেন ফকিরের, ডাইরেক্ট ফকিরের। আদা দেন ডিজিটাল,
ওয়াও ওয়াও মাশাআল্লাহ, ডিজিটালের উন্না।
ডিজিটাল প্রিন্ট আরিকাস।
আর ফার্স্টে দর্শক যদি আমি ওনার গোডাউনে যদি একটু প্রবেশ করি, তো এটা হচ্ছে গা ওনাদের গোডাউন। তো এখানে আমি এই যে গোডাউনে সর্বমাত্র প্রবেশ করলাম, আর প্রবেশ পথে দেখুন কি পরিমাণ কালেকশন কিন্তু আসলে সাজানো আছে স্তরে স্তরে। ওনার গোডাউনের যদি পুরোটাই প্রবেশ করে দেখুন, এখানে কিন্তু অসংখ্য কালেকশন রাখা আছে কিন্তু একদম হাই কোয়ালিটি। তো এখানে কিন্তু আসলে শোরুম পরিচালনা করে, তো ওনার সাথে আমরা সামান্য একটু কথা বলে ডিটেলস একটু জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। তো আপনার কাপড়ের জন্য তো আপনার দেখা যাচ্ছে না ভাই।
হ্যাঁ ভাই, দোয়া করেন ভালো।
জি, তো কি কি ধরনের কি কি ব্র্যান্ডের কাপড় আছে আপনার কাছে?
ভাই এটা হচ্ছে আপনার মিসপিন গলাওয়ালা থ্রি পিস কোয়ালিটি আর কি, থ্রি পিস কোয়ালিটি, দামি কাপড়, ডিজিটাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। আর কি কালেকশন আছে, মানে কালেকশন গুলো একটু বলেন দেখি।
এটা হচ্ছে আপনার ফেরদাউস লোন, এটা হচ্ছে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, পরবর্তী এটা
এটা হচ্ছে আপনার ফকিরের মিসপিন, বাংলাদেশের সেরা ফকির টেক্সটাইল, এটার মিসপিন হ।
ফকিরের ফকির টেক্সটাইল মিসপ্রিন্ট 4।
আর এটা হচ্ছে ভাই কম লাগবে না, বাংলাদেশের সেরা মাল, কমে বিক্রি হয়।
জি,
এটা হচ্ছে আপনার 9 টাকা গজ।
কি কোন ভাই, দিবেন তো ভাই?
হ ভাই ইনশাল্লাহ দিব।
কি কোন, আমার কিন্তু বিশ্বাস হইতেছে না।
হ
আচ্ছা, একটা বান্ডিল খোলেন তো দেখি আমরা কি অবস্থা আছে দেখেন।
এদের খুললা দেন আপনার, এটা হচ্ছে 9 টাকা গজ ভাই। আর
তো দর্শক বিন্দু, সারা মার্কেট চ্যালেঞ্জ বলতে পারেন, মাত্র 9 টাকা গজের কাপড় মাশাআল্লাহ।
এদের
সর্বনিম্ন কত গজের কাপড় আছে?
100 গজ বান্ডেল।
কালার তো এগুলাই নাকি?
হ্যাঁ হ্যাঁ এদের এই সব, এদের এই স্টেকও দেন।
এই স্টক সহ?
হ্যাঁ সব আল্লাহ দিলে।
কি কন আপনি, কি ঠিক বলতেছেন তো রেটটা?
হ ভাই আপনি ফাটিয়ে নেন আল্লাহ দিলে ইনশাল্লাহ দেখবেন ওই তো।
মাত্র 9 টাকা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে কোনো কালার নিতে পারবে নাকি?
হ ভাই চক্কর যেটা ইচ্ছা এটা নিতে পারবে।
তো দর্শক মাশাআল্লাহ। তো আর কি কালেকশন আছে এর পাশাপাশি
এর পাশাপাশি ওদের পাকিজা লং আছে, এটা লং 2 গজা জামা আর কি ভাই।
একটু দেখান তো দেখি, একটা একটু খুলেন তো। আচ্ছা একটু খুলেন তো দেখি, একটু একটা বান্ডিল খুলে দেখান তো আমার দর্শকরা একটু দেখি।
এটা হচ্ছে 2 গজা বান্ডেল আপনার মিসপিন আর কি।
জি
এটা তো 2 গজা ছোট জামা হইব আর কি।
আচ্ছা,
আর হেডি হচ্ছে বড়, আর অনেকটা দেয় আইতাছি আপনার
মাশাআল্লাহ। তো
পাকিজা মাল ভাই, নাম করা বাবুরহাটের।
পাকিজা মাল।
হ্যাঁ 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 আরে এরকম হইব।
আচ্ছা আচ্ছা, একটা বান্ডিলে আপনার কয় এরকম টুকরা হবে নাকি?
আরে এইটা হচ্ছে সামনের পাট, এটা হচ্ছে সামনের পাট, এটা হচ্ছে পিছনের পাট,
আচ্ছা, ওয়াও মাশাআল্লাহ, পুরো একটা থ্রি পিস বানাইতে পারবে।
বুঝছেন? হ্যাঁ এটা হচ্ছে থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, তো এখানে কয়টা কালার হবে এখানে এটার ভিতরে, বান্ডিলটার ভিতরে?
আর এটা হচ্ছে পাকিজা। একটা ডিজাইনের 4টা কালার।
চারটা করে কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা ডিজাইনের 4টা করে কালার হইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটার কালার তো এগুলাই নাকি?
হ্যাঁ দেন সব।
ওয়াও মাশাআল্লাহ, এই যে কোনো কালার তো নিতে পারবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে লেডিস এইটা আপনি নিলে 39 টাকা নিতে পারবো।
রেট কত? মাত্র 39।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই মালটা ফ্রেশ মাল কত কিনতে গেলে কত লাগতে পারে?
আপনার ফ্রেশ থ্রি পিস একটা কম করে হইলে 600 থেকে 700 টাকা নিতে পারে। আর
600 টাকা 700 টাকার মাল আপনারা মাত্র 40 টাকা 39 টাকায় দিতেছেন।
হ্যাঁ 39 টাকায় দিতেছে। এটা মিসপিন, এটাতে থ্রি পিস হইব আর কি। আপনার ফতাটা হইব গিয়া থ্রি পিস 250 টাকার মতো।
জি, 250 টাকা। জি, আর কি কালেকশন আছে পাশাপাশি?
এদে এগুলো এটা সাফা দেখাইলাম, ওই এটা 9টার গজ।
আচ্ছা, এটা তো কত বলছিলেন?
এটা হচ্ছে আপনার সাফা ফকিরের।
ফকিরের মিসকিন, একটা দেখান তো দেখি একটু আমারে।
হ্যাঁ এটা হচ্ছে আপনার ইয়া 40 টাকা গজ নিতে পারবেন আর কি।
40।
হ্যাঁ ফকিরের মিসপিন এদে এরকম পড়বো। এদে
কালার গুলা কিন্তু দর্শক একদম হাই লাইট কালার মাশাআল্লাহ, প্রত্যেকটাই কিন্তু আসলে অনেক বড় বড় কাপড় হবে মাশাআল্লাহ, থান থান হবে।
এদে থান থান হইব ভাই।
কয়টা কালার হবে এখানে?
এদে এক ডিজাইনের 4টা কালার।
চারটা কালার। ওয়াও মাশাআল্লাহ। তো এটা কি কি কাপড় বললেন?
এটা হচ্ছে আপনার সুতি। এদে ফকির দেন, এদে ফকির টেক্সটাইল।
সুতি। এখানে লেখা আছে কিন্তু ফকির টেক্সটাইল। হ্যাঁ,
এদে দেখছেন ফকিরের, ডাইরেক্ট ফকিরের, দেখছেন?
মাশাআল্লাহ। তো জি, আচ্ছা, এটা তো যে কোনো কালার নিতে পারবে 40 টাকায় নাকি?
হ্যাঁ যে কোনো বাচ্চা নিতে পারবে, পাইকারি বেশি আপনার জন্য আর কি, বাচ্চাও নিতে পারবে যে কোনো বান্ডাল।
বাচ্চা। জি, তো আমার চ্যানেল থেকে যদি কোনো দর্শক আসে সেক্ষেত্রে কি একটু ছাড় আছে?
এইটা ইনশাল্লাহ দেখা যাক সবসময় আডানা সার মার বুঝছেন না
আচ্ছা ঠিক। তো দর্শক বিন্দু, আমার চ্যানেল থেকে যারা আসবেন তাদের জন্য কিন্তু বিশেষ একটা ছাড়ের ব্যবস্থা রয়েছে, যদিও উনি বলতেছে না, তো উনার এমডি কিন্তু বলে দিয়েছেন। আচ্ছা, আর কি কালেকশন আছে আমার একটু দেখান তো দেখি একটু।
ভাই, মিলে এগুলো মই আছে, আবার দোকানও আছে, দোকানটাও দেখাইতে পারি। এটা হচ্ছে আপনার ফেরদাউস টু পিস আর কি।
ফেরদাউস টু পিস একটু দেখান তো দেখি একটু।
এটা হচ্ছে ফেরদাউস টু পিস হইব আপনার 3 গজ জামাটা, ওনারা হচ্ছে 2.5 গজ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, তো এটা রেটটা কত পড়তেছে?
এটা লেটটা আপনার হইব গিয়া 38 টাকা।
মাত্র 38।
38 টাকা। ইয়ার আবার যদি বেশি নেয় আর কি, তো 2 টাকা ছাড় আছে।
টু পিস মাত্র 38 টাকা।
গজে নিলে আর কি। হ্যাঁ এটা হচ্ছে ওন্নাটা।
ওয়াও, হ্যাভি, অনেক সুন্দর সুন্দর কালার তো ভাই।
হ্যাঁ
যারা টু পিস নিয়ে কাজ করবেন, আসলে যারা কারখানায় টু পিস বানাতে চাইতেছেন তাদের জন্য আসলে আজকের প্রতিবেদনের বেস্ট একটা লোকেশন হবে ইনশাআল্লাহ, আশা করি। আচ্ছা, এটা তো যে কোনো কালার নিতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো কালার দেন, বান্ডেলের অভাব নাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো
হ্যাঁ দে এরকম পড়বো, দেন কি থান থান মাল
আচ্ছা, এখানে একটা কথা দাঁড়ায়, আমার কোনো গ্রাহক যদি এই সমস্ত কালেকশন গুলো নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত বান্ডেল নিতে হবে?
নিলে এক বান্ডেল দুই বান্ডেল নিতে পারবো, সমস্যা নাই আপনার জন্য এটা, কিন্তু পাইকারি 10 বান্ডেলের নিচে বেশি না।
আচ্ছা, বেশুন না, মানে চ্যানেলের দর্শক যারা আছে তারা যদি আসে তাহলে সেক্ষেত্রে এক বান্ডেল দুই বান্ডেলও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে অবশ্যই।
আচ্ছা, আর কি কালেকশন আছে পাশাপাশি? এই যে এটা দেখালেন, এটা কি বললেন?
এটা হচ্ছে আপনার ডিজিটাল।
ডিজিটাল।
হ্যাঁ পাকিজা ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, তো এটা একটা বান্ডেল খুলে দেখান না দর্শকরা আমারে।
এই ডিজিটালটা আপনার এই বান্ডেলটা এরকম হইব, কারণ দেখাইতাছি আপনার এই ডিজিটালটা একটা থ্রি পিসের দাম 1600 1700 আড়াই হাজার।
খোলেন খোলেন। আচ্ছা হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদের এই কাপড়টা কত পড়তেছে দাম?
এইটা আপনার নিতে পারবেন 42 টাকা গজ, একদম ডিজিটাল।
জি,
আচ্ছা
ওয়াও ওয়াও, মাশাআল্লাহ।
ডিজিটাল,
ডিজিটালের উন্না,
ডিজিটাল প্রিন্ট আরি কাজ, 42 টাকা গজ বান্ডেল নিলে আর কি।
আরি কাজ না,
আর টু পিস একটা 700-800 টাকা বেচে, বুঝছেন?
ভান্ডি নিলে। জি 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 জি, মাশাআল্লাহ। এগুলো তো যে কোনো বান্ডেলই নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটা বান্ডেলের মধ্যে কয়টা কালার হবে?
একটা বান্ডেলে 4টা কালার, হ্যাঁ 4টা কালার হইতে পারে।
চারটা কালার হবে। আচ্ছা, তো দর্শকবৃন্দ, আমরা গোডাউনের পর্বটা শেষ করলাম। এখন কিন্তু আসলে ওনাদের শোরুমও রয়েছে, সেখানেও কিন্তু আসলে ওনারা বিভিন্ন ধরনের কালেকশন
আর এটা হচ্ছে ব্রাউন আর কি।
বানিয়ে রাখছেন। তো সেখানে আমরা কিছু কালেকশন দেখবো এবং সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শকবৃন্দ, আমরা গোডাউনের কিছু কার্যক্রম তুলে ধরেছি, আর এখানে কিন্তু চলে আসলাম ওনাদের শোরুমে। এই শোরুমে কিন্তু আসলে অসংখ্য কালেকশন রাখা আছে, অসংখ্য কালেকশন কিন্তু আসলে রেডিমেড রাখা আছে, আবার অসংখ্য গস কাপড়ের বান্ডিলও কিন্তু এখানে রাখা আছে। তো এখানেও কিছু কালেকশন সম্বন্ধে একটু ধারণা নিব। তো এখানে কি কি ধরনের কালেকশন আছে আমাদের বলবেন?
এখানে বোড়াউন যেটা দেখেছেন, হ্যাঁ তেন আমরা আইসা এগুলো ভাঙ্গি আর কি, ভাঙ্গিয়া থ্রি পিস রেডি করি, বুঝছেন?
থ্রি পিস রেডি করেন। তো এখানে তো কোনো গস কাপড়ের কি স্যাম্পলও রাখছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
যে আসলে তো এখান থেকে নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 এটা হচ্ছে আপনার বড় বানা সাফা, হ্যাঁ 2.5 হাত বহরের আর কি।
এটি বড় পানা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি 2.5 হাত বহরের?
হ্যাঁ 2.5 হাত বহরের,
বাংলাদেশের যে কোনো শোরুম থেকেই কিন্তু ওনাদের শোরুমের কালেকশনগুলোর রেট কিন্তু খুবই কম, আর গস কাপড়ের রেটটাও কিন্তু খুবই কম, কারণ ওনারা কিন্তু সরাসরি এই সমস্ত কালেকশনগুলো সংগ্রহ করে থাকেন কারখানা বা কারখানা থেকে।
বাবুরহাট থেকে, বাবুরহাট।
তার জন্যই আপনারা খুবই কমে পাবেন এবং মানটাও কিন্তু খুবই ভালো থাকবে। তো